সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
হুগলী জেলার শ্রীরামপুরের এনএস এভিনিউ এলাকায় এক আবাসনের মিটার ঘরে দুপুরবেলা হঠাৎই আগুন লেগে যায়। ওই আবাসনের বাসিন্দারা বলেন, 10 দিন আগে তাদের মিটার ঘরের মিটারে স্পার্ক হচ্ছিল, সেটা সিএসসিকে জানালেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। আজ যখন এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল তার অনেকক্ষণ বাদে সিএসসি আধিকারিকেরা এসে পৌঁছান, ফলে একটা ক্ষোভের সৃষ্টি হয় আবাসনের বাসিন্দাদের মধ্যে। ওই এলাকার পৌর প্রতিনিধি পাপ্পু সিং বলেন, সিএসসি যদি তৎপর থাকতো তাহলে এই অগ্নিকাণ্ড ঘটত না এবং সিএসসির কিছু কাজে উদাসীনতার কথাও তিনি বলেন। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে, সেইভাবে ক্ষয়ক্ষতি ও হতাহতের কোনো খবর নেই।
বিল্ডিংয়ের লাইট খুব স্পার্কিং হচ্ছিল, তা সেটা আমরা সিএসসিকে খবর দিয়েছিলাম, সিএসসি এসে ঠিকও করে গেছিলো। কিন্তু গত পরশু থেকে আবার ওইটা জিনিসটা একই জিনিস আরম্ভ হয়, সেটা অতটা বুঝতে পারিনি। গতকাল থেকে একটু বেশি হচ্ছিল, আজ সকাল থেকে মারাত্মকভাবে আবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তা তারপরেই দেখা গেল যে আমার পাশেই একটা দোকান আছে, তো এখানে দেখা গেল একটা বীভৎস একটা সাউন্ড, বাস্ট হয় যেরকম সেরকম একটা সাউন্ড হতে আসতেই দেখি তখন প্রচণ্ড ধোঁয়া আর ফায়ার আরম্ভ।
অত্যন্ত প্রচুর এসি লাগছে, এটাও দেখতে হবে। এসি যারাই লাগাক, আমার মনে হয় বিদ্যুৎ দপ্তরকে খবর দিয়ে এসি লাগানো ভালো। এখন প্রবণতা অনেক বেড়েছে যে এসি কিনে লাগিয়ে দিচ্ছে, বিদ্যুৎ দপ্তরকে খবর দেওয়া হচ্ছে না। মানুষকে এটা সচেতন হতে হবে। এবং আগুন লেগেছে, আগুন লাগতে সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড, পুলিশ প্রশাসন, পৌরসভা সবাই পৌঁছে গেছে। কিন্তু সবথেকে যে সিএসসি অনেক আসতে দেরি করেছে, তাই আরও আগুন আর একটু বেশি বেড়ে গেছিলো। লাইনটা অফ করতে, সেটার জন্য একটু মানুষ ক্ষেপে গেছে। যাই হোক, পরবর্তীকালে তাদের ডিইকে ফোন করে আমরা আনিয়ে পুরো আন্ডার কন্ট্রোল। এবং যারা আবাসিক আছে সেই ফ্ল্যাটের, যেটা দেবিকা মেনশন, সেই আবাসিকরা এখন বাইরে আছে, সবাইকে বাইরে করা হয়েছে, যেহেতু প্রচুর ধোঁয়া উড়েছে, তো এবার সাফোকেশন হতে পারে। আমরা 6টার ভেতরে সিএসসি আরও রিপোর্টটা দেবে যে কী হচ্ছে না হচ্ছে, তারপর আবাসিকরা ঢুকবে কি ঢুকবে না, পুলিশ প্রশাসন যেরকম বলবে সেরকমভাবে করা হবে। ছিল ওরা সঙ্গে সঙ্গে ওটা করেছে। ওখানে ব্যবস্থা ছিল তাদের, ওই ফোম যেটা হয় সেটা দিয়ে মারাও হয়েছে এবং অত্যন্ত ফায়ার ব্রিগেডও এসছে, একদম পুরো ঢুকে ওখানে একদম সামনাসামনি চলে গেছে, কোনো অসুবিধা হয়নি। কিন্তু সিএসসি অনেক দেরিতে এসছে, এটাই একটা প্রাথমিকভাবে ওই ওভারলোডিং এসি, অনেকগুলি এসি বাস্ট করেছে, অনেক মিটার বাস্ট করেছে। বাকিটা তো তদন্ত করবে ডিপার্টমেন্ট, ওদের সিএসসি, ফায়ার ব্রিগেড, তারা বলতে।